Village kitchen আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আপনাদের সামনে চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে চিকেন মোমো করব আর তার সঙ্গে চাটনি করব। বন্ধুরা, খেতে বলবো খুব ভালো লাগে খেতে, ছোট থেকে বড়রা সবাই ভালোবাসে। দেখুন, চিকেন নিয়েছি, এটা চারশো গ্রাম কিমা করে নিয়েছি। বড় সাইজে নিয়ে এসেছিলাম আমি বাড়িতে, কেটে ছোট ছোট করে নিয়েছি। এবার চিকেন মোমোর উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন, আদা বাটা নিয়েছি, রসুন বাটা আর ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি আর লবণ নিয়েছি, কাঁচা লঙ্কা, সাদা তেল নিয়েছি। দেখুন, ময়দা নিয়েছি চারশো গ্রাম। আর যে চাটনি করব তার উপকরণগুলো দেখুন, চিনি নিয়েছি, টমেটো সস নিয়েছি, টমেটো নিয়েছি আর গোটা রসুন আর শুকনো লঙ্কা, আর এই ফুটো জাম নিয়েছি। দেখুন, মোমো করব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, সাদা তেল দু চামচ দিয়ে ভালো করে মেখে দেবো। বন্ধুরা দেখুন, লবণ আর তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার গরম জল নিয়েছি, গরম জল দিয়ে ভালো করে মেখে নেব। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আপনারাও এইভাবে যদি চিকেন মোমো বাড়িতে বানিয়ে ফেলেন আর দোকান থেকে কিনে খেতে হবে না। বিশেষ করে বাচ্চাদের জন্য, ওরা বাজারে যাওয়া মানে মোমো খাবো। তো আপনারা যদি বাড়িতে বানিয়ে নিতে পারেন তো বাজার থেকে কিনে খাওয়ার দরকার নেই, এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আর খুব সামান্য জল দিচ্ছি, এটা খুব একটু মানে ময়দা, লবণ আর তেল দিয়ে যে একটা ময়ন দিয়ে করে নিয়েছি। এবার এটাকে খুব শক্ত শক্ত করে মাখবো, খুব নরম করব না। দেখুন, ভালো করে মেখে নিয়েছি। এবার এটা পনেরো মিনিট রেস্টে রেখে দেবো। কড়া বসিয়ে দিয়েছি, ওর মধ্যে সাদা তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কুচি, কাঁচা লঙ্কার মধ্যে মরিচগুলো দিয়ে দিয়েছি। দেখুন, এই চামচের এক চামচ, পুরো ভর্তি হয়নি, হাফ প্রায় বললে চলে, হাফ চামচ আদা বাটা, হাফের কম রসুন বাটা।
ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ, কিমা করে রাখা চিকেন। দেখুন চিকেন কিমা সব রকম উপকরণ দিয়ে কষা হয়ে গেছে। এবার ঢেলে নেব। দেখুন কড়াতে জল দিয়ে দিচ্ছি, খুব বেশি দেবো না, অতটাই থাক। ওর মধ্যে চাটনি করব, গোটা টমেটো দিয়ে দিচ্ছি, রসুন কোয়া তিনটে আর শুকনো লঙ্কা সাতটা দিয়ে দিচ্ছি। দেখুন পনেরো মিনিট হয়ে গেছে, আর একটু এইভাবে দেবে নেব। দেখুন ভালো করে দেবে নিয়েছি। এই সাইজে লেচি কেটে নেব। দেখুন লুচি কেটে নিয়েছি। এবার এইভাবে সবগুলো চ্যাপটা চ্যাপটা করে নেব। পুরটা এইভাবে এই লুচির মতো করেছি, এবার ওর উপরে দিয়ে দেবো। এটাকে হাতের তালুর মধ্যে এবারে নিয়ে নিলাম। বন্ধুরা দেখুন আর একটা মোমো তৈরি হয়ে গেছে। পুরো দেখতে দেখুন বন্ধুরা, পুরো পুটলির মতো হয়ে গেছে।
বন্ধুরা দেখুন, আর একটা মোমো হয়ে গেছে। এইভাবে এক এক করে সব মোমো আমি তৈরি করে নেব। হয়ে গেছে। বাকি বাদ মোমোগুলো এইভাবে আমি তৈরি করে নেব। দেখুন হয়ে গেছে। এটা পুরো পুলি পিঠার মতো করব আমি। বন্ধুরা দেখুন, এটা একটা নতুন ডিজাইনের করব। দেখুন এটা কত সুন্দর দেখতে হয়েছে। দাঁড়া,
পাইছো?
দেখুন এক এক করে সব মোমো তৈরি করে নিয়েছি এই ফুটো থালার মধ্যে এইভাবে। বন্ধুরা ভুল হয়ে গেছে, থালার তলায় আমি তেল মাখাতে ভুলে গেছি। তেলটা যদি না মাখিয়ে দিই, যখন মোমোটা আমি হয়ে যাবে তুলবো, তখন কিন্তু থালার মধ্যে বসে যাওয়ার ভয় আছে, সেই জন্য আমি হাতে করে তেল নিয়েছি। দেখুন এইভাবে তেলটা মাখিয়ে দিচ্ছি। এবার ওর ওপরে এইভাবে এক এক করে মোমো সব সাজিয়ে দেবো। দেখুন কড়াতে আগে থেকে জল দিয়ে দিচ্ছি, চাটনি করব তার জন্য টমেটো, রসুন, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার ওর ওপরে এইভাবে বসিয়ে দেবো, এবার ঢেকে দেবো। এটা হতে প্রায় কুড়ি মিনিট সময় লাগবে। বন্ধুরা চাটনি করব, তার জন্য টমেটো আর শুকনো লঙ্কা, রসুন জলের মধ্যে আমি দিয়েছিলাম, এগুলো তুলে নিই, আবার বসিয়ে দেবো মোমো। এটা ঠান্ডা হয়ে গেলে আমি সিলে বেটে নেবো এগুলো। টমেটোর খোসাগুলো আমি তুলে নিচ্ছি, গরম। দেখুন টমেটো, শুকনো লঙ্কা আর রসুন বেটে নেব। টমেটো পুরো গলে গেছে। দেখুন কুড়ি মিনিট হয়ে গেছে। দেখুন চিকেন মোমো তৈরি হয়ে গেছে। এবার দোকানেরগুলো একটু ছোট, আর এটা আমি বাড়িতে করেছি বলে একটু বড় সাইজ করেছি। মোমোর সঙ্গে যে চাটনিটা করব তার জন্য কড়াতে আমি সাদা তেল দিচ্ছি, শুকনো লঙ্কা আর টমেটো রসুন বাটা দিয়ে দেবো, সামান্য পরিমাণ চিনি, দেখুন টমেটো সস দিচ্ছি, স্বাদ মতো লবণ। বন্ধুরা দেখুন চাটনি হয়ে গেছে, ঢেলে নেব। বন্ধুরা দেখুন চিকেন মোমো আর তার সঙ্গে দেখুন চাটনি হয়ে গেছে। দেখতেও কত সুন্দর লাগছে। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবে সত্যি খুব ভালো লাগবে খেতে। আজকে অনেক দর্শক চলে এসছে, চিকেন মোমো খাবে।
এখন ভালো কি মন্দ আছে দেখি।
এই যে খাও, দাঁড়া চাটনি দিই। হুম,
এটা চিকেন। হ্যাঁ,
হ্যাঁ চিকেন মোমো তার সঙ্গে চাটনি।
আচ্ছা, খুব ভালো লাগে। হুম, এরকম কোনোদিন খাওয়া হয়নি।
মেলায় গিয়ে আমি মোমো খেয়েছি, কিন্তু এত সুন্দর মোমো আগে কখনো খাইনি।
হুম,
মাকে বলবো বানাতে।
মোমো তোমার বাড়িতে মোমো করেনি?
না, আগে কখনো করেনি।
আগে কখনো করেনি?
খুব ভালো লাগে। চাটনিটা দিয়ে আরও ভালো লাগে।
চাটনিটা টমেটো, শুকনো লঙ্কা আর রসুন বেটে চাটনি করেছি। বন্ধুরা দেখুন এইভাবে আপনারা বাড়িতে চিকেন মোমো বানিয়ে খাবেন। ভিডিওটা এখানে শেষ করছি। এর থেকে ভালো আরও ভালো ভালো ভিডিও আপনাদের আমি করে দেখাবো। সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।